আরেকবার সুযোগ দিন বললেন প্রধানমন্ত্রী ভারতীয় নির্বাচন হচ্ছে বলছে গণ অধিকার পরিষদ মাঠে নামছে সশস্ত্র বাহিনী পাবনাই আওয়ামী লীগের ওয়ার্ড কার্যালয় লক্ষ্য করে গুলি ও ককটেল বিস্ফোরণ বিএনপি নির্বাচন শুধু বয়কটকরণী পণ্ড করতে চাই বললেন ওবায়দুল কাদের এবং সর্বশেষ জানিয়ে দেব ডামি নির্বাচন সফলে পুলিশকে ব্যবহার করছে সরকার বলছে গণতন্ত্র মঞ্চ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আরেকবার সুযোগ দিন বললেন প্রধানমন্ত্রী নৌকামার্কায় ভোট দিয়ে আরেকবার সেবা করার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা মঙ্গলবার দুপুরে তারাগঞ্জের রংপুর দুই আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী ডিউকে নির্বাচনী সভায় বক্তব্য দেওয়ার সময় এই আহ্বান জানান তিনি রংপুরবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন নৌকায় ভোট দেওয়ার জনগণের জন্য কাজ করতে পারছে সরকার আওয়ামী লীগ সরকারে এসে মানুষের জীবনমান উন্নয়ন করেছে আরেকবার সুযোগ দিয়েন যেন আপনাদের জীবনমানের আরো উন্নয়ন করতে পারি নৌকায় ভোট দেওয়ায় মানুষের জীবনমান পরিবর্তন হয়েছে জানিয়ে তিনি বলেন কোন মানুষ যেন অবহেলিত না থাকে সেই লক্ষ্যে কাজ করছে সরকার তিনি বলেন বঙ্গবন্ধুকে হত্যার পর দেশের মানুষ অবহেলিত ছিল তাদের আয় বাড়েনি জীবনমান উন্নত হয়নি অবহেলা শিকার হয়েছে বঙ্গবন্ধুকে হত্যার পর ঝুঁকি নিয়ে দেশে এসেছি আপনাদের জীবনমান উন্নয়নের জন্য তিনি বলেন আমার চাওয়া পাওয়া কিছুই নেই আমরা দেশের জন্য কাজ করে যাচ্ছি আমরা দেশকে এগিয়ে নিতে চাই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে সাত জানুয়ারির নির্বাচনে সকালে ভোটারদের নিয়ে ভোট কেন্দ্রে যান আবারও নৌকায় ভোট দিয়ে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখুন ভারতীয় প্রেসক্রিপশনে নির্বাচন হচ্ছে বলছে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের নেতারা বলছেন আগামী সাত জানুয়ারি কোনো ভোট হচ্ছে না ভারতীয় স্পন্সর তাদের প্রেসক্রিপশনে নির্বাচন হচ্ছে ভোটের নামে সরকার নতুন এক নাট্যমঞ্চের আয়োজন করতে যাচ্ছে এই নাটক জনগণ সাড়া দেবে না মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী ডামি নির্বাচন বর্জনের দাবিতে গণ পরিষদের বিক্ষোভ ও লিফলেট বিতরণকালে বক্তারা এসব কথা বলেন এ সময় দলটির সদস্য সচিব ফারুক হাসান বলেন আমরা গণঅধিকার পরিষদ দেশের জনগণকে আহ্বান জানাই আপনারা আগামী সাত জানুয়ারি পরিবারকে সময় দিন পরিবার নিয়ে ঘুরতে যান রেজা কিবরিয়া বলেন সরকারের অবৈধ এমপি মন্ত্রী এবং আমলাগণ জনগণকে নানান ভয়ভীতি দেখাচ্ছে ভোট কেন্দ্রে নেওয়ার জন্য আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই জনগণকে ভয়ভীতি দেখালে পরিণতি ভালো হবে না সাত জানুয়ারি কোনো ভোট হচ্ছে না গণঅধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মসিউজামান বলেন আগামী সাত জানুয়ারি ফেলানি হত্যা দিবস হত্যা দিবসে অবৈধ সরকারের ভোট দেবে সাত জানুয়ারিকে ভোট কেন্দ্রে যাবেন না অবৈধ সরকারকে সরকারকে লাল কার্ড দেখান আমরা এই আর কোনো সহযোগিতা করব না এই সরকারের কোনো নৈতিক ভিত্তি নেই জনগণের ভোটে এরা নির্বাচিত নয় তাই আমরা এরকম একটি ভোটজোর সরকারকে সহযোগিতা করতে পারি না তিন জানুয়ারি মাঠে নামছে সশস্ত্র বাহিনী নির্বাচনের মাঠে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত বাহিনী তারা মাঠে নামবে তিন থাকবে দশ জানুয়ারি পর্যন্ত মোট দিন মাঠে থেকে থেকে দায়িত্ব পালন করবে তারা বাহিনী বিভাগ এক তথ্য জানা গেছে সশস্ত্র বাহিনী ছাড়াও পুলিশ র্যাব র্যাবড পুলিশ ব্যাটালিয়ান বিজিবি কোস্টগার্ড ও আনসার ব্যাটালিয়ন মাঠে দায়িত্ব পালন করবে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা করবে সশস্ত্র বাহিনী চিঠিতে বলা হয় সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য জেলা উপজেলা বা মেট্রোপলিটন এলাকার সুবিধাজনক স্থানে নিয়োজিত থাকবে রিটার্নিং কর্মকর্তার সঙ্গে সমন্বয় করে তাদের মোতায়েন করা হবে প্রতিটি টিমের সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে বাস্তবতা ও প্রয়োজনীয়তা বিবেচনায় আইনানুক অন্যান্য কার্যক্রম সম্পাদন করা হবে বলেও চিঠিতে উল্লেখ করা হয় কর্মরত অবস্থায় বাহিনীর যাবতীয় খরচ নির্বাচন কমিশন বহন করবে বলেও জানানো হয় এর আগে আঠারো ডিসেম্বর ইসির পক্ষ থেকে জানানো হয়েছিল উনত্রিশ ডিসেম্বর থেকে নির্বাচনী মাঠে দায়িত্ব পালন করবে সশস্ত্র বাহিনী পাবনাই আওয়ামী লীগের ওয়ার্ড কার্যালয় লক্ষ্য করে গুলি ও ককটেল বিস্ফোরণ পাবনাই ঈশ্বরদি উপজেলার একটি ওয়ার্ডে আওয়ামী কার্যালয় লক্ষ্য করে গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে উপজেলার সদর পিয়ারপুর বাজার এলাকায় এ ঘটনা ঘটে তবে এ ঘটনায় কেউ হতাহত হননি আওয়ামলীগ নেতাদের দাবি দলীয় কার্যালয়ের সামনে বিএনপির নেতাকর্মীদের সরকার ও নির্বাচন বিরোধী লিফলেট বিতরণ করতে না দেওয়ায় তারাই গুলি করেছেন এবং ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছেন তবে এ ঘটনার সঙ্গে বিএনপির কর্মীদের কোনো যোগ নেই বলে দাবি স্বেচ্ছাসেবক দলের এক নেতার এ ঘটনার পর থেকে পিয়ারপুর মোড়বাজার এলাকায় আওয়ামীগ ছাত্রলীগ সহ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন এতে এলাকা জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে প্রত্যক্ষদর্শী কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে আজ সকাল সাড়ে দশটার দিকে বিএনপির কয়েকজন নেতাকর্মী পিয়ারপুর এলাকায় সরকার পতন ও নির্বাচন বর্জন বিষয়ক লিফলেট বিতরণ করছিলেন তারা ওই এলাকায় থাকা ঈশ্বরদি পৌরসভার তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গেলে কার্যালয় থেকে কয়েকজন বের হয়ে বিএনপি নেতাকর্মীদের ওই এলাকা ছাড়তে বলেন এতে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা সেখান থেকে চলে যান এর কিছুক্ষণ পর বেলা এগারোটার দিকে মোটরসাইকেল করে তিরিশ থেকে চল্লিশ যুবক আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আসেন কার্যালয় লক্ষ্য করে তারা তিনটি গুলি ছোড়েন এবং তিনটি ককটেলের বিস্ফোরণ ঘটান এ সময় ঘটনাস্থলে পৌর সভা ছাত্রলীগের সভাপতি আবির হোসেন উপস্থিত ছিলেন গুলি ছোড়া যুবকরা তাকে থাপ্পড় দিয়ে ঘটনাস্থল ছাড়েন বিএনপি নির্বাচন শুধু বয়কট বয়কটকরণী পণ্ড করতে চায় বললেন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন প্রতিকূল পরিস্থিতিতে আমাদের এই নির্বাচন করতে হচ্ছে বিশ্ব সংকটের যে বাস্তবতা পাশাপাশি আমাদের অপজিশন বিএনপি নির্বাচন শুধু বয়কট বয়কটকরণী পণ্ড করতে চায় বানচাল করতে চায় বিক্ষোভ মিছিল সমাবেশ করে নয় বরং তারা সন্ত্রাস সহিংসতার মাধ্যমে নির্বাচন বানচাল করতে চায় মঙ্গলবার সকালে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে পোলিং এজেন্ট প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি একথা বলেন পোলিং এজেন্ট প্রশিক্ষণ উপকমিটির আহ্বায়ক সাবের হোসেন চৌধুরী প্রশিক্ষণ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কাদের বলেন তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করা ষড়যন্ত্র করছে তার বাবা জিয়াউর রহমানও গণতন্ত্র ধ্বংস করেছে হত্যা ষড়যন্ত্রের রাজনীতি যারা চালু করেছে তারা এদেশের গণতন্ত্রকে বিকাশে বাধা দেবে এটাই স্বাভাবিক আমরা খুব সংকটের মধ্য দিয়ে যাচ্ছি জানিয়ে কাদের বলেন বিশ্ব সংকটের প্রভাব প্রতিক্রিয়া থেকে আমরা বিচ্ছিন্ন নই আমরা গ্লোবাল পলিটিক্স এর বিভিন্ন কারণের সঙ্গে অবিচ্ছেদ্য অংশ গাজায় যে যুদ্ধ চলছে ইসরায়েলে যে হামলা চলছে সুদান আবারও বিভক্ত হওয়ার পথে এ অবস্থায় আমরা সংকটে আছি দোষটা বড় বড় দেশের আর শাস্তি পাচ্ছি আমরা ডামি নির্বাচন সফলে পুলিশকে ব্যবহার করছে সরকার বলছে গণতন্ত্র মঞ্চ সরকার ডামি নির্বাচন করতে এবং বিরোধী দলের আন্দোলন দমনে পুলিশ প্রশাসনকে নির্লজ্জভাবে ব্যবহার করছে বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা মঙ্গলবার বেলা সাড়ে দিকে একতরফা ভোট বর্জনের আহ্বানে মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের সামনে গণতন্ত্র মঞ্চের গণসংযোগ পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এ মন্তব্য করেন তারা পরে মঞ্চের নেতারা মিছিল শুরু করতে গেলে পুলিশ বাধা দেয় এবং হামলা চালায় বলে নেতারা অভিযোগ করেন এতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন এর আগে সমাবেশ স্থলে আসার পথে জেএসডির মিছিলে কয়েক দফায় বাধা ও ব্যানার কেড়ে নেওয়ার অভিযোগ করা হয় গণতন্ত্র মঞ্চের নেতারা জেএসডির মিছিলে পুলিশের হামলার নিন্দা জানিয়ে বলেন আওয়ামী লীগ বলছে ভোটকেন্দ্রে ভোটার আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ অংশগ্রহণমূলক নির্বাচন হলে ভোটাররা উৎসব করে ভোট দিতে যায় অথচ সামাজিক নিরাপত্তা ভোগীদের কার্ড জমা রেখে ভোটকেন্দ্রে যেতে বাধ্য করতে চাচ্ছে সরকার তারা আরো বলেন সরকার একটা ডামি নির্বাচন আয়োজন করতে পুলিশ প্রশাসনকে দলীয় অঙ্গ সংগঠনের মতো ব্যবহার করছে পুলিশ গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন বাহিনীকে দিয়ে এখন জনগণকে জোর করে ভোটকেন্দ্রে নিতে চাই এই সরকার ঐতিহাসিক পরিণতির জন্য আপনাদের অপেক্ষা করতে হবে সিডিপির গবেষণায় দেখা গেছে লাখ কোটি টাকা লুট হয়েছে রাজনৈতিক বাগাড়ম্বর বাদ দিয়ে যথাযথ অনুসন্ধান করুন অর্থমন্ত্রীর দেখা নেই বাজেটের পর থেকে সরকারের স্বেচ্ছাচারিতায় দেশ আরো বিপদে পড়বে এর জন্য দায়ী থাকবে বর্তমান সরকার